আসসালামু আলাইকুম। দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন বছরের আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চার এক আকর্ষণীয় অফার দেওয়া হয়েছে। তাই আপনারা এই স্বপ্নজয়ী অফার সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী তুমুল আলোচনা সৃষ্টিকারী অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা। আপনারা অনেকেই জানেন, ইতিপূর্বে আপনারা যারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টি হাঁস পালন করেছেন আপনারা জানেন অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁস জাত হিসাবে স্বীকৃতি লাভ করেছে। তাই বাংলাদেশের হাজার হাজার শৌখিন খামারি অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁস খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। কারণ দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস অত্যন্ত অল্প সময়ের মধ্যে বাজারজাতকরণ করা যায় এবং অন্যান্য হাঁস পালনের তুলনায় প্রায় দ্বিগুণ হারে লাভবান হওয়া সম্ভব। তাই বর্তমান সময়ে হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে উঠে এসেছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁস। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনের যে মূল প্রতিবদ্ধ বিষয় ছিল সেটা হচ্ছে, আপনারা যে স্ক্রিনে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো সম্পূর্ণ আট দিন ব্রুডিং করা। এই বাচ্চাগুলো আমরা অনলি মাত্র একশো বিশ টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং পেকিন স্টার সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা দু হাজার পঁচিশ সালের আকর্ষণীয় অফারে আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, দু হাজার পঁচিশ সালে আমাদের হ্যাচারি থেকে যে আকর্ষণীয় অফার দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আপনারা প্রতি একশো পিস বাচ্চার সাথে বিশ পিস করে বাচ্চা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং প্রাথমিক পর্যায়ের কিছু ঔষধ এবং আকর্ষণীয় একটা বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনার বাচ্চাগুলো পালনের সুস্থ সুন্দর সুস্পষ্ট ধারণা দেওয়া আছে। তাই আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি দামে আজই সংগ্রহ করুন।